হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা টেলিগ্রাম ব্যবহার করি আজকের এই ভিডিওটি তাদের জন্য। টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করার সময় আমরা কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন রয়েছে সেই টেলিগ্রামের জিমেল অ্যাকাউন্টটি কীভাবে পরিবর্তন করবেন খুবই সহজে। তার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে টেলিগ্রামসে চলে যাব। টেলিগ্রামে আসার পরে একদম উপরে দেখুন বাম কর্নারে একটি থ্রি ডট লাইন্স রয়েছে। তো থ্রি ডট লাইন্সে আমরা একটি ক্লিক করে দিব। করে দেওয়ার পর এখানে পেয়ে যাব কি সেটিংস। বন্ধুরা, সেটিংসের উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো করে দিলাম। দেওয়ার পর এখানে পেয়ে যাব প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটির মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে পেয়ে যাব log in email, log in email. তো এখানে আমরা একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে পেয়ে যাব আরেকটি অপশন চেঞ্জ ইমেল। তো আমরা এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব। করে দেওয়ার পরে আমাদের একদম নিচে দেখুন একটি অপশন চলে আসছে গুগল নামের, এই অপশনটির মধ্যে আমরা একটি ক্লিক করে দিব। এখানে কিন্তু খুবই মনোযোগ দিয়ে বন্ধুরা দেখবেন। তো এখানে যে অপশনটি আসছে, আমাদের এই মোবাইল ফোনে যে কটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন রয়েছে সব কটা জিমেল অ্যাকাউন্ট আমাদের এখানে দেখাবে। যদি আপনি এখান থেকে জিমেল অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করেন আপনার কিন্তু এটা চেঞ্জ হবে না। তো তার জন্য আমরা কি করতে হবে, তার জন্য আমাদের এই যে একটি গড় রয়েছে এখানে, এই যে গড়টি রয়েছে এই গড়টির উপরে আপনি জিমেল অ্যাকাউন্টটি কোনো এক জায়গায় লিখে রাখার চেষ্টা করবেন। তারপর এখানে দেখে দেখে বসাবেন। আর এখান থেকে জিমেল অ্যাকাউন্টটি যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্টটি কখনো চেঞ্জ হবে না। এই যে নিচের যে অপশনটি দেখাইলাম এই অপশনটির মধ্যে ক্লিক করে যদি আপনি পছন্দ অনুযায়ী জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ হবে না। এখানে আপনার যে গড়টি রয়েছে এই যে গড়টি, এই গড়ের উপরে আপনার জিমেল অ্যাকাউন্টটি দেখে দেখে টাইপ করতে হবে। তো আমি এখান থেকে আমার জিমেল অ্যাকাউন্টটি আগে দিয়েই সিলেক্ট করে রেখেছি। তো আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা তীরের মতো যে আইকনটি রয়েছে আইকনে ক্লিক করে দিব। আইকনে ক্লিক দেওয়ার পরে আপনার এই জিমেলটার মাঝে একটি ইমেল আসবে। তো আমরা ইমেল বক্সটিকে চেক করে আসি। তো আমরা ইমেল বক্সে চলে যাব। যাওয়ার পরে দেখুন আমাদেরকে একটি কোড দিয়ে দিবে। এখানে একবার রিফ্রেশ করতে হবে। তো দেখুন এখানে একটি কোড আমাদের চলে আসছে। তো আমরা এই কোডটিকে আমরা এখান থেকে দেখে দেখে আমরা এখানে দিয়ে দিব। তো আমরা এখানে এই কোডটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা খুব মনোযোগ দিয়ে দেখে দেখে কোডটি বসাবেন, ভুল হলে কিন্তু জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারবেন না। তো আমরা এখান থেকে দেখে দেখে দিয়ে দিব।
তারপরে এরকমভাবে আপনারা দেখে দেখে খুব মনোযোগ দিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, টেলিগ্রাম থেকে সরাসরি ব্রেকে চলে যাবেন। ব্রেকে আসার পরে আমরা আবারও টেলিগ্রামে প্রবেশ করব, তারপরে থ্রি ডট লাইন্সে ক্লিক করব, তারপরে সেটিংসে ক্লিক করব। এবার দেখতেছি আমাদের জিমেল অ্যাকাউন্টটি চেঞ্জ হয়েছে কিনা। তো তারপরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, তারপরে জিমেল। তো দেখুন বন্ধুরা, আমার এই আগের যে পুরাতন জিমেলটা রয়েছিল আমার টেলিগ্রামে, আমি কিন্তু এখনই নতুন জিমেল অ্যাকাউন্ট বসিয়ে দিয়েছি আমার টেলিগ্রামসে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।